লাল উদ্দেশ্য প্রীতম, প্রীতমের shot, what a save Fardis, outstanding save Fardis. লাল উদ্দেশ্য প্রীতম, প্রীতমের shot, what a save Fardis, outstanding save Fardis. এটা janai চিকরন্ড্ মাঠে খেলা হচ্ছে। রাজা শট, ও হো, এটা janai চিকরন্ড্ মাঠে খেলা হচ্ছে। রাজা শট, ও হো, ও ভালো সেভ গোলকিপার আকাশ, দারুণ সেভ। ডাকু লাল, ভালো কাট করলে লাল, ও হো লাল। মনোজ, গোল হতে পারে, ভালো গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল Mono. Manoj shot, goal kick clear করলেন ভাল্লুক, সেখান থেকে Mono, Mono, Mono shot, goal kick. Daku, ডাকুর থেকে আবারও ফারদিস। চলছে final match, সাদা জার্সিতে রয়েছে বাবাই বুবুন ডট কম এবং অ্যাস্ট্রা জার্সিতে রয়েছে চিকরন্ড্ ব্যবসায়ী সমিতি। প্রথম অর্ধে খেলা চলছে, রেজাল্ট হচ্ছে শূন্য শূন্য। ডাকু, লাল, ভালো কাট করলে লাল, ও হো লাল, দারুণ সুযোগ পেয়েছিলেন লাল, এক্ষেত্রে লালের ফিনিশ করা উচিত ছিল।
না না, ফিনিশিং জায়গায় দিয়েছে, বললাম মিস্টেক, ওটা ওটা মিস্টেক।
সুরো,
ছাড়বি না লাল ভাই, গোল করে দে ভাই। না এত বকো না তোমরা, তুই আমার বাড়া বেশি বকছিস কেন? খেলার মধ্যে হবে না
রাজা, এটা janai চিকরন্ড্ মাঠে খেলা হচ্ছে। রাজা শট, ও হো হেড, কোথায় রাখলেন ভাল্লুক, দারুণ শটটি নিয়েছিলেন রাজা।
ব্লকে আয়, ব্লকে আয়, ফার্স্ট টাইম
এদিকে আউট হয়েছেন গোলকিপার আকাশ। আকাশ লম্বা গোলকিক, এদিকে সম্ভবত ফাউলের বাসি। রাজা,
ইচ্ছা করে গেছে, গাড়ি পড়ে যাবে গোলকিপার।
গোলকিপার আকাশ। এটা ফাইনাল চলছে। সেখান থেকে ফারদিস, ফারদিস থেকে উদ্দেশ্য ছিল ডাকু, থ্রোয়িং। গোবিন্দ নিচে নামানো হলো ফারদিসকে। রাজা,
গোলা শেষ হয়ে গেছে।
মনো
সবে
মনো মনস্বর ডিফ্লেক্ট হয়েছে। গোবিন্দ, গোবিন্দকে লাল, ফারদিস রাজা, শুরু, গোবিন্দ থ্রোয়িং,
কস বার করে দে।
শুরু, মনো সে মনোজ, মনোজ থেকে উদ্দেশ্য মনো, ভালো সেভ গোলকিপার আকাশ।
গোবিন্দ আপ কর না, গোবিন্দ জায়গাটা বড় কর।
Six number eight.
লাল, রাজা, মনোজ,
সামনে মুভমেন্ট কর, পিছন কর, করিস না।
রাজা, Raja shot block, throwing, head করে ক্লিয়ার করলেন লাল। বাবাই শট কোথায় মারলেন ভাল্লুক। বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ। প্রথম অর্ধে খেলা শেষে রেজাল্ট হয়েছে শূন্য শূন্য। আর শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। ফারদিস, ও ভালো সেভ গোলকিপার আকাশ, দারুণ সেভ। রাজা, ফারদিস,
লাল এখানে
প্রীতম ছাড়বি না, প্রীতম ছাড়বি না।
সুরনাপ সুরনাপ
একদম এই দিক ওই দিক থেকে কচ করে নে।
ভাল্লুক, প্রীতম হেড করে ক্লিয়ার করলেন। প্রীতম
ও আগে ও
থ্রোয়িং,
ওই নিচে তাপ।
শুরু,
বড় দা বড় দা বড় দা, লালকে দেখ, লালকে দেখ। হ্যাঁ আবার তুই কি করে বললি রে তুই?
লাল, লাল,
যা যা তুই যা,
লাল, উদ্দেশ্য প্রীতম, প্রীতমের shot, what a save Fardis, outstanding save Fardis. ওহো,
ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না। ব্যাস
ডাকু মনো, ও ভালো হিল পাস মনোজের উদ্দেশ্যে ছিল। মনোজ গোল হতে পারে, ভালো গোল হতে পারে, ভালো গোল। এক শূন্য গোলে এগিয়ে গেল আদর্শ পরিণত দল বাবাই বুবুন ডট কম। পিছিয়ে পড়লো চিকরন ব্যবসায়ী সমিতি।
বলে দিলাম তো ওই ছয়টাই গোল খাওয়াবে, ও অনেক ম্যান ছেড়ে দিচ্ছে।
নন পায়ে শট, ওহো হারদিস মনো লাল প্রীতম ক্লিয়ার করলেন ডাকু গোবিন্দ লাল, লালের বাপায় শট, সরাসরি গোলকিপার ফারদিসের হাতে। ফারদিস লং বল মনোর উদ্দেশ্যে ছিল, গোল কিক আকাশ সরাসরি গোলকিপার ফারদিসের হাতে। থ্রোয়িং
মেরে ও খাবো মে তো আয়ে, শাহরুখ খানের ওই যে গানটা,
মনোজ,
ওই গানটা দে।
ওহো থ্রোয়িং লাল। আক্রমণে চিকরন ব্যবসায়ী সমিতি, ও বুঝতে পারেনি। মনোজ, মনোজ থেকে মনো, মনোজ ভালো সেভ, গোল হতে পারে, আবারও ভালো সেভ, ব্যাক টু ব্যাক দুটো সেভ করলেন গোলকিপার আকাশ। লাল বুঝতে পারেননি প্রীতম। বলতে বলতে রেফারি লম্বা বাসে এক শূন্য গোলে জয়লাভ করলো বুবুন বাবাই ডট কম।